নতুন বাগানিদের একটা কথা আমি বারবার বললো যে বলবো যে খরচ বেশি করা যাবে না। প্রথম দিকে বাসার যেখানে যা পড়ে আছে সেগুলো কাজে লাগান। এই যে আমাদের এখানে মাছের একটা শোলা পড়েছিল, এটার মধ্যে আমরা শাক লাগিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা দেখছেন Green Wave আর সাথে আছি আমি নূর। আজকের ভিডিওটা একটু স্পেশাল, বিশেষ করে যারা ছাদবাগান করতে চাচ্ছেন তাদের জন্য আমার কিছু টিপস থাকবে, কিভাবে ছাদবাগান করবেন আর ছাদবাগান সংক্রান্ত কিছু আইডিয়া আপনাদেরকে আমি দিব। তো চলুন দেখে নেওয়া যাক। যারা নতুন ছাদবাগান শুরু করতে চান তাদের একটা জিনিস দরকার হবে, সেটা হচ্ছে যে সর্বপ্রথম মানসিকতা, যে আমি বাগান করবই। আর এরপরে যেটা সেটা হচ্ছে যে সবজি দিয়ে শুরু করবেন। ছাদবাগান শুরুর ক্ষেত্রে ভারী ফল গাছ বা ভারী ফুল গাছের কোনো দরকার নেই, সবজি দিয়ে শুরু করলে হবে কি, সবজিটা অনেক ইজিলি হয়, আপনি ইন্সপায়ার হবেন, যখন ফলন আসবে তখন আপনার ইন্সপায়ার হবেন, ভালো লাগবে করতে। তো আপনাদের একটা কথাই বলবো, আপনারা sobji chas দিয়ে ছাদবাগান শুরু করবেন। ছাদবাগান শুরুর ক্ষেত্রে সবথেকে জরুরি একটা জিনিস হচ্ছে যে আপনার ক্যারেট বা টব। তো এক্ষেত্রে আমি বলবো যে দামি দামি টব কেনার কোনো দরকার নেই। এই ধরনের ক্যারেট খুব অল্প টাকায় বাজারে পাওয়া যায়, দশ থেকে পনেরোটা বা পাঁচ থেকে দশটা, যেটাই হোক, অল্প কিছু দিয়ে শুরু করেন আগে, তারপরে আসলে আস্তে আস্তে বাড়ানো যাবে। তো এই ক্যারেটগুলো আপনারা কিনতে পারেন, এটার খরচ কম, পঞ্চাশ ষাট বা একশো টাকা লাগুক, সেটা কোনো সমস্যা না, কিন্তু আপনার অনেক দিন যায় এটা। আচ্ছা, এরপরে ক্যারেটের পরে বা টবের পরে যেটা চলে আসে প্রধান উপযোগী জিনিস, সেটা হচ্ছে মাটি। তো সাধারণ মাটি এনেই গাছ লাগালে কিন্তু গাছ হবে না, অবশ্যই মাটিটা প্রস্তুত করে নিতে হবে। তো শর্টকাটে একটা সিস্টেম বলি, বেলে দোআঁশ মাটির সাথে কিছু শুকনা গোবর সার আর এক মুঠো হাড়ের গুঁড়ো, শিংকুচি, এগুলো যদি না পান তাহলে হচ্ছে জাস্ট গোবর সার দিয়েও শুরু করতে পারবেন, কি তেমন কিছু লাগবে না। মোটামুটি এই ধরনের ক্যারেটে মাটি প্রস্তুত করে দশ পনেরো দিন পরে তারপর গাছ লাগাবেন। ছাদ বাগানে কিন্তু খুব বেশি পরিশ্রম লাগে না, শুধু মাঝে মাঝে একটু খেয়াল করতে হবে গাছে কোনো রোগাক্রান্ত হয়েছে কিনা এবং পানি শর্ট আছে কিনা। যদি পানি গাছের গোড়া যদি শুকিয়ে যায় তাহলে একটু অবশ্যই পানি দিবেন, আর মাঝে মাঝে একটু গাছের গোড়ায় খাবার দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে সবথেকে কম খরচে সহজ খাবার হচ্ছে খোল পচা পানি। হ্যাঁ, খোল বাজারে মিলে, বিভিন্ন মিলে বা দোকানে কিনতে পাওয়া যায়। শুকনা সরিষার খোল ভিজিয়ে ওই পানি এক মগ পানির সাথে বিশ মগ পানি মিশিয়ে তারপরে হচ্ছে গাছের গোড়ায় দিয়ে দিবেন। কিছু কিছু গাছের ক্ষেত্রে চেষ্টা করবেন একটা টবে একটা গাছ দেওয়ার জন্য, যে যেটা হচ্ছে যে বেগুন গাছের কথা যদি বলি, এক একটা টবে বা দুইটা দুইটা টবে চারটা গাছ, এই ধরনের কিছুই করা যাবে না। একটা টবে একটা গাছ দেবেন, তাহলে হবে কি যে গাছের মাটি বেশি পাবে, শিকড় বেশি বৃদ্ধি পাবে, গাছ আপনাকে অ্যাকচুয়াল ফল দিবে। আর ঝালের ক্ষেত্রে যেটা মরিচ, মরিচের ক্ষেত্রে চারটা গাছ আমি দিয়েছি, চারটাও দেওয়া যাবে না, আপনারা দুইটা গাছ দিবেন, তাহলে ফলের সাইজ, মরিচের সাইজও ভালো হবে এবং ওটা অনেক ঝাল থাকবে। আর নতুন যারা ছাদবাগান করতে চাচ্ছেন তাদেরকে আমি একটা জিনিস অবশ্যই বলবো, ভাই বা ভাই বা বোনেরা, আপনারা অবশ্যই ছাদ বাগানে ছোটো করে শুরু করেন, তবে একটা মাচা কিন্তু রাখবেন, কারণ মাচা জাতীয় যে সবজি এটা কিন্তু ছাদে খুব ভালো হয়। আর ছাদে হচ্ছে যেহেতু রোগ পোকামাকড়ের আক্রমণও কম নিচের থেকে, সেই হিসেবে একটা ছোটোখাটো যেরকম পারেন একটা মাচা করবেন। এই যে আমরা অনেক ছোটো একটা মাচা করছি, হ্যাঁ, সো এই মাচায় যে গাছগুলো দিবেন চেষ্টা করবেন একটা টবে একটা গাছ দেওয়ার জন্য। এছাড়া যারা নতুন বাগান শুরু করতে চাচ্ছেন আমি তাদেরকে বলবো প্রথমে বেশি ইনভেস্টে আপনারা যাবেন না, আপনাদের টবও কেনার দরকার নেই। আপনাদের বাসায় দেখবেন এই ধরনের সয়াবিন তেলের পরিত্যক্ত কৌটা পড়ে আছে, এই কৌটা দরকার হয় আপনি দশটা পনেরোটা নিয়ে প্রথমে শুরু করেন। এই যে এই কৌটায় কিন্তু একটা করলা গাছ হবে, এই সরি একটা ঢেঁড়স গাছ হবে, একটা মরিচ গাছ হবে। এই যে অলরেডি কিন্তু ঢেঁড়স আছে দেখেন, এই কৌটা কিন্তু আপনার বাসায় অবশ্যই পড়ে আছে, আপনি কৌটাটারে কাজে লাগান, টব কেনার কোনো দরকার নাই। সবজি চাষের জন্য বেশি খরচ করতে যাওয়া যাবে না, তাহলে আমার লাভ কী হলো? আমি তো খরচ বাঁচানোর জন্য সবজি চাষ করছি ছাদে, হ্যাঁ। আর তারপরে দেখেন এটা ফুলকপি, হ্যাঁ, সো এটা রং করছি বলে এরম ভালো লাগতেছে, এটা এই ধরনেরই কৌটা। তো আমার নতুন ছাদ বাগানিদের জন্য এই টিপসটা অবশ্যই থাকলো যে আপনারা কস্টিং কমায় শুরু করেন, তাহলে যখন ভালো হবে তখন আপনি কস্টিং বাড়ান, ভালো ভালো টব কিনেন, সমস্যা নাই। তো এইগুলাই সবজি চাষের জন্য বেস্ট। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে কি কি চাষ করবেন। নতুনদের জন্য সবথেকে সুবিধা হয় মূলা চাষ করতে পারেন, মূলা অনেক ইজিলি হয়, লাল শাক, সবুজ শাক এগুলো অনেক ইজিলি হয় হয়। ঢেঁড়সটা আবার একটু কঠিন, এই সময় ঢেঁড়স দরকার নাই, এটা পরে যান। এরপরে লাউও একটু কঠিন বিষয়, লাউও পরে করেন, কারণ লাউয়ের লাউ হচ্ছে ঠিকমতো কেয়ার না করতে পারলে লাউ মারা যাবে, আপনি ডিমোটিভেট হয়ে যাবেন। বেগুন করতে পারেন। তো যেটা হলো যে লাউ, সবুজ বেগুন, আচ্ছা এরপরে বাঁধাকপি, ফুলকপি এগুলো খুব ইজিলি হয়, এটাও চাষ করতে পারেন। আচ্ছা টমেটো তো অবশ্যই রাখবেন, টমেটো কোনো কষ্টই নেই, শুধু একটু দেখবেন যে কীটনাশক স্প্রে করা লাগে, এই বিষয়টা লক্ষ্য রাখবেন। আচ্ছা এরপরে আরও সহজ হচ্ছে এই যে ধনিয়া পাতা, এগুলো ছিটিয়ে দিলেই হয়, আর কোনো যত্নই লাগে না, কোনো খাবার টাবারও দেওয়া লাগে না। ওই লাগানোর আগে একবার মাটিতে একটু খাবার দিয়ে নিই গোবর সার, পরে পেঁয়াজটা অনেক ইজিলি হয়। হ্যাঁ, সো এইগুলা দিয়ে আপনারা শুরু করতে পারেন। এপাশে ক্যাপসিকাম আছে, ক্যাপসিকামটা একটু আবার ফ্লাগ, এটা একটু কঠিন হয়ে যাবে। এই দেখেন টমেটো গাছ আমরা লাগিয়েছিলাম, কত টমেটো হয়েছে, লাগিয়ে রেখে দিছি আর শুধু সাইডে একটু বেঁধে দিয়েছি, তাতে করে টমেটো হচ্ছে। নতুন বাগানিদের একটা কথা আমি বারবার বললো যে বলবো যে খরচ বেশি করা যাবে না। প্রথম দিকে বাসার যেখানে যা পড়ে আছে সেইগুলো কাজে লাগানো। এই যে আমাদের এখানে মাছের একটা শোলা পড়েছিল, এটার মধ্যে আমরা শাক লাগিয়ে দিয়েছি।
এটা পড়েছিল, এখানের মধ্যে একটা গাছ দিয়েছি। অতএব ছাদবাগান করার সময় প্রথম দিকে খরচে যাবেন না, শিখে যাবেন ছাদবাগান করতে করতে যখন তখন যাবেন। এই যে আমরা প্রথমে সবজি দিয়ে শুরু করে এখন আমরা শিখে গিয়েছি, এরপর আস্তে আস্তে কিন্তু আমরা ইনভেস্টে গিয়েছি। এখানে এই যে ফল বাগান করেছি। তো প্রথমে আমরা আপনাদেরকে দেখাই, এই যে সবজি বাগান দিয়ে শুরু করছিলাম, আস্তে আস্তে যখন আমাদের অভিজ্ঞতা আসছে তখন আমরা ফলের দিকে চলে গিয়েছি। এখন আমাদের প্রত্যেকটা গাছে সব ধরনের ফলই কিন্তু হয়। তো ছাদবাগান শুরুর ক্ষেত্রে আপনারা প্রথম দিকে ফল গাছ লাগাবেন না, কারণ ফল গাছের আলাদা কিছু ট্রিটমেন্ট আছে, এটা যদি না বুঝে থাকেন তাহলে গাছ বাঁচবে না, বরঞ্চ আপনি ডিমোটিভেট হয়ে যাবেন। তো পরিশেষে একটা কথাই বলতে চাই যে ছাদবাগান শুরু করুন, লস নাই, আস্তে আস্তে শিখে যাবেন। তো প্রথমে সবজি দিয়ে শুরু করবেন, সবজিটা অনেক ইজিলি হয়, আর যখন সবজির ফলন আসবে আপনার কিন্তু মোটিভেশন বাড়বে। আর আজকে ছাদ বাগানিদের জন্য ছোটোখাটো কিছু টিপস নিয়ে একটা হুট করে একটা ভিডিও করা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, আর নেক্সট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।